আসসালামু আলাইকুম। আমি আপনাদের এলাকায় দায়িত্ব নিয়েছি আজকে 4 মাস হলো। আমি মোহাম্মদ সানাউল ইসলাম। আপনাদের এখানে দায়িত্ব নেওয়ার পরে সর্বোচ্চ পরিমাণ আন্তরিকতার সাথে আপনাদের এলাকার সকলকে নিয়েই আমি কাজকর্ম করে যাচ্ছি। এখানে যারা আছেন অনেকেই আমার পরিচিত। তো যাই হোক, আপনার গতকালকের যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, এটা হচ্ছে এয়ারপোর্ট থানা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আমরা শাহপরান থানা এলাকা যখনই আমরা এই মেসেজটা পেয়েছি, আমাদের কমিশনার স্যারের নির্দেশে আমরা সাথে সাথে ওই যে এই লেগুনার যে ড্রাইভার এবং হচ্ছে যে এই রাকিব, যারা এই দুজন এই ঘটনার সাথে জড়িত ছিল, সাথে সাথেই তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আইনের হাতে সোপর্দ করা হয়েছে। তারা ইতিমধ্যে এয়ারপোর্ট থানায় এই আটক আছেন, তারা আজকে হয়তো কোর্টে তাদেরকে ওঠানো হবে। তো এই জন্য আপনারা সকলেই দয়া করে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। আপনারা কোনোভাবেই আমাদের প্রতি আস্থা রাখেন। আমাদের সিনিয়র স্যাররা এই ব্যাপারে অত্যন্ত কঠোর। এই ব্যাপারে সম্পূর্ণ স্যাররা দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন যেন কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটতে পারে, এবং স্যাররা বিষয়টা সম্পূর্ণরূপে মনিটরিং করছেন। তা আমরা স্যারের নির্দেশে আমরা সকলেই এই বিষয় নিয়েই স্যারেরা বেশ কয়েকটি আপনার মোটরসাইকেল টিমও সারা এলাকার জন্য স্যাররা নিযুক্ত করেছেন। আপনারা নিজেরা এটা দৃশ্যমান হবেন, দেখবেন আপনাদের এলাকায়ও ওই টিমগুলো আসতেছে। তো এর জন্য আপনারা স্যারদের প্রতি ভরসা রাখেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপর ভরসা রাখেন। আমরা এবং এই যে ধর্ষণের যেই আইন, আইনও অনেকটা কঠিন করা হচ্ছে, সুতরাং আপনারা কোনোভাবে ধর্ষণকারীরা ছাড় পাবেন না। আর আমরাও এই মেসেজ পাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের সহযোগিতা, আমাদেরকেও কয়েকজন সহযোগিতা করেছেন, এই এলাকারই কয়েকজন সহযোগিতা করেছেন, যার মাধ্যমে আমরা তাকে অতি দ্রুত অ্যারেস্ট করতে পেরেছি। তো সেজন্য আমরা আপনাদের এলাকার যারা আছেন, যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন এবং আন্তরিকতা দেখিয়েছেন, আমরা আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর পাশাপাশি আপনারা আমাদের প্রতি ভরসা রেখে আপনারা দয়া করে এই জায়গাটা ছেড়ে দেন। আমরা, আমাদের সিনিয়র স্যাররাও আসতেছেন, এই বিষয়টা সম্পূর্ণরূপে মনিটরিং করতেছেন। আর সামনের দিকে আপনারা যে বিষয়টা আপনারা বললেন যে এখানে এই বাসায় আসলে এই বাড়ি ছেড়ে চলে যাওয়া বা এগুলা, দেখেন এই বাসায় এখন মহিলারা আছেন, আপনারা সামাজিকতার বিষয় বিবেচনা করে আপনারা এলাকার ময় মুরব্বীরা আছেন এবং আমাদের যারা সিনিয়র স্যাররা আছেন, স্যাররা এসে এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন পরবর্তী সময়। আর আপনারা কোনো রকম এই বিষয়টাকে নিয়ে আর বিশৃঙ্খলার দিকে যাবেন না দয়া করে। আর বিশেষ করে আপনারা আমাদের প্রতি আস্থাটা রাখেন। আর আপনারা তো নিজেরাই জানেন, আমি আজকে 4 মাস ধরে এখানে আছি, সর্বোচ্চ পরিমাণ সততার সাথে আপনাদেরকে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি। এজন্য আপনারা আমার দিকে তাকায় হলেও আপনারা আর এর থেকে বেশি দূরে আগায়েন না। দয়া করে আপনারা এটা এখানে শেষ করেন। আপনারা যারা আসছেন, আপনারা যে যার যার মতো করে বাসায় চলে যান। যে অপরাধ করেছে সে কিন্তু আইনের হাতে সোপর্দ আছে। তো দয়া করে আপনারা আমাদের কথাটা রাখেন। আসসালামু আলাইকুম।
আমরা দাবি একটাই, মৃত্যুদণ্ড চাই।
দর্শকের মৃত্যুদণ্ড।
এই সুযোগ তো আমরা প্রায় সময় দিব। মহিলা শুদ্ধ লইয়া যাও।
তো মহিলা তো বেটাইন্তর থাকি ডাক। মহিলা যে কথাবার্তা বলছে। মহিলা তো।
আচ্ছা, ওসি স্যার আইরা, উবা, উবা, ওসি স্যার আর দেখি কিতা হয়।
থামো।
সুযোগ।